থেকে আমি আমার বক্তব্যের শুরুতে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি সন্দ্বীপের ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা শহীদ মুস্তফা বায়েজিদকে। আমি স্মরণ করছি আমাদের শহীদ মফিজুর রহমান, শহীদ মাওলানা জয়নুল আবেদিন, শহীদ আবুল হাসান, সন্দ্বীপের গণমানুষের প্রিয় নেতা মরহুম ইঞ্জিনিয়ার নুরুল সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা জীবন দান করেছেন সকল শহীদদের জান্নাতের সর্বোচ্চ মাকাম কামনা করছি। আমি আজকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সম্মানিত প্রধান অতিথি অতিথিবৃন্দকে, যারা এই বঙ্গোসাগরের উত্তাল ঢেউ পাড়ি দিয়ে আমাদেরকে সময় দিয়েছেন। এই জন্য উপজেলা জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি ব্যবসায়ীবৃন্দ, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, পুলিশবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সকলকেই আমাদের উপজেলা জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই সুন্দর অনুষ্ঠানের সহযোগিতার জন্য। বিশেষ করে সন্দ্বীপের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যারা উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সুন্দর করেছেন সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে যারা এই অনুষ্ঠান বাস্তবায়নের জন্য আমাদেরকে সহায়তা করেছেন, আমাদের চট্টগ্রামের গণ উন্নয়ন পরিষদ, এরপরে ইউএসএ উন্নয়ন পরিষদ সহ আমাদের বাইরে যারা সহায়তা করেছেন সকলকেই উপজেলা জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আন্দোলন সংগ্রামে এই এলাকার এই জনগণ জনপদকে এগিয়ে নেওয়ার জন্য আলাউদ্দিন শিকদারের নেতৃত্বে আমরা এগিয়ে যাব। সেই ক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি আজকের এই কর্মী সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।